এখন তার সাথে কথা কয়ে সেই এলো আমাকে মাথা, এই যে হ্যাঁ যা কিছু আছে তারই ভাই বিরাদার, বুঝছেন? আমাকে এই ভাই বিরাদার সবাই, তারও গোষ্ঠীটা গ্রামে খুব একটা বিশাল গোষ্ঠী, যা মেয়ার ভাইলে কয়। তার সাথে কথা কই আমাকে গুছাই গেছে হেই কি করবে।
ঠিক আছে।
আর আমরা যতটুকু যা পারি আপনার এই আত্মীয় হিসেবে সেটুকু করবো। তা যাই হোক, আপনার দাদার নাম আছে, আপনার বাপের নাম আছে, আপনার দাদার নামটাই ছিল বেশি, এটা আমরা শুনছি, কিন্তু আমি শহীদ কিন্তু আমি ওনার বিয়ে যাই, আমি তাই তার সাথে কথাবার্তা কইছি, আপনি অনেক হ্যাঁ বুঝছেন, অনেক কথাবার্তা তার সাথে বলছিলাম আর কি। নাম শুনছি কিন্তু দেখিনি, ওই তো দেখেছি, বুঝছেন? এই হলো আমার কথা। যাই হোক, আপনি বেজ্জত হবেন না, আপনি আইসেন, আপনি একটা নাম করা, একটা বংশের ছেলে, আপনি আপনার বাপ দাদার নাম আছে, সব দিক দিয়ে আপনি একটা
আমার কথা হলো আমরা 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 মুসলমান, আমরা মুসলমান।
আছেন,
যদি কুরবানি দেন আগে হককে আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন, তারপরে প্রতিবেশী। আমি আত্মীয় স্বজন, আমি আপনাদের হক আমার দাবিতে আসছি, আপনারা দেন, দেখেন আমি পাশ করবো।
শোনেন, আমি একটা কথা কই, একজনে কামারে কিন্তু দশ জনে খায়, দশ জনে কামারে একজনে বাঁচায় না।
জি,
হ্যালো,
আত্মীয় যে আপনার, সে তো আমাকে মুরব্বী, আত্মীয় দুইটা পাইলে দুইটাই আপনাকে সব লোকই তারা গুছাই হেলা হবে।
হ্যালো,
একজনে সিরাজ মোল্লারা, এই গ্রামে তার বিশাল গোষ্ঠী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আবার এই যে মিয়ারা, মিয়া বলতে কি বাদ নাই, অল্প কটা লোক এ কটারে গুছাই ইয়ে গো হাতে কথা কইলে ইনশাল্লাহ সব গুছাই যাবে।
আলহামদুলিল্লাহ।
কুটুম আছে আপনার ভালো, সমস্যা নেই।
ভালো কথা কইছেন মামা, কিছু
হ্যাঁ, এই দুটো গ্রুপ যদি করে বুঝছেন, এই যে লান্টু
মামা পরে মামা পরে আপনি কিছু করেন, মামা লাস্টে
বিশাল
বলেন বলেন।
যাই হোক, এর সাথে কথাবার্তা গুছাই গেছে, দেবে।
আমাদের
এখন তো আমি
এখানে চলাফেরা যা করি আমরা, ও ভাই আমার ছোট অনেক, তাহলে কি হবে, কিন্তু আমার সব জায়গায় উনি রাখি মসজিদ ব্যাপারে, মাদ্রাসার ব্যাপারে। মাদ্রাসা হইলে উনি সভাপতি, সহ সভাপতি আবার আমার বানাইছে। ওই মসজিদের সেক্রেটারি আমাকে, ওই পুরো মসজিদের আমাকে বানাইছে। উনি আমাকে নিয়ে পরামর্শ করে কাজ করে, আমাদের একই কথা,
আর সঙ্গে যাবাননি
বেশি কথা কয়ে তো কোনো লাভ নাই।
মানে মুরব্বী যে ফেলে আছে আপনারা সবাই তার সাথে
পরে আমার সাথে কথা কই আমি এখানে যাবো।
ভাই ভাই কোনো কথা আছে নি?
না,
ও কথা
দাদা একটু কর, একটু কর, একটু দাঁড়া, একটু কর।
যাই হোক, আমাদের সবাই কথা এক কথা লান্টু। এখন ব্যাপার হয়েছে যে তোমার তার হইলো মেন আত্মীয়রা, আমাগো আত্মীয় হেন থেকে তোমরা আমাকে ডাক দেবা, আমাকে পাবা, খোলাখালি কথা। তুমি ওই জায়গাটা হ্যাঁ, ওই জায়গা তুমি একটা সেই ধরনের এটাই, হ্যাঁ, সে আমার রক্তের কালেকশন, বুঝছেন?
ক্লিয়ার, ওনার কথা কোনো পেজ গেছে।
এটা বাড়ি ওই ওই পাড়া বাড়ি, ওই ওই সেটা যেহেতু আমি গেছিলাম,
ছোটকালে বিয়ে
কোনো নাই, আমরা কথা বা এর সাথে যোগাযোগ করিয়া আপনি কাজ সেইভাবে করে দিন।
রিপন ভাই ছোটকালে বিয়ে
আলহামদুলিল্লাহ।
এরাই লোকজন আপনি তার তালাশ করে পাবেন না।
কই মাছ কই মাছ, কই মাছ,
কই মাছ খাই ভালো বসবে না, মাঝখানে দিয়ে দিবি।
আপনি তো বিলের কই মাছ, আপনার এলাকায় সে কই মাছ খাইছি,
মাথা বাদে মাঝখানে দিয়ে দিবি।
দেখেন পাঁচশো।
কিন্তু কান সাওয়ার
হ্যাঁ।
আব্বারে ভোট দিছিলেন আপনারা?